হাসিনার পতনের পর শুধু আওয়ামী লীগ সরকার নয় হারিয়ে গেছে শেখ পরিবার পাঁচ আগস্ট দুপুরে পদত্যাগ করে দেশ ছাড়তে শেখ হাসিনা সময় পেয়েছিলেন মাত্র ৪৫ মিনিট দেশ থেকে শেখ হাসিনা পালিয়ে ভারতে গেলেও তার পরিবারের সদস্যরা কে কোথায় তা নিয়ে রয়েছে নানা প্রশ্ন একই সঙ্গে আওয়ামী লীগের দলীয় মন্ত্রী এমপি এবং সিনিয়র নেতারা কে কোথায় গেছেন এই জিজ্ঞাসা অনেকের জানা গেছে শেখ পরিবারের কয়েকজন সদস্য পাঁচ আগস্টের আগেই দেশ ছাড়ছেন রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট বঙ্গবন্ধু পরিবারের বেশিরভাগ সদস্যই এখন আর দেশে নেই পাঁচ আগস্টের আগে পরে তারা দেশ ছেড়ে যান একাধিক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয় গত পাঁচ আগস্ট দুপুরে তড়িঘড়ি পদত্যাগ করে সামরিক বিমানে দেশ ছেড়েছেন শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ না একই দিন তারা দুজন গণভবনে ছিলেন ধারণা করা হচ্ছে শেখ হাসিনা ও শেখ রেহেনা ছাড়া পরিবারের আর কোনো সদস্য তখন দেশে ছিলেন না থাকলেও তারা ওই বিমানেই দেশ ছাড়তেন শেখ হাসিনার ছেলে সজীব অজেদ জয় যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসাবে দিল্লিতে কর্মরত আওয়ামী লীগ সরকারের পতনের সময় তিনি দিল্লিতেই ছিলেন দিল্লিতে যাওয়ার পর তার মা এবং খালার সঙ্গে সাইমার সাক্ষাৎ হয় লন্ডনে বসবাস করেন শেখ রেহানার মেয়ে টিউলিফ সিদ্দিকি ব্রিটিশ মন্ত্রী শেখ রেহেনার ছেলে রেদোয়ান মুজিব সিদ্দিকি সরকার পতনের সময় দেশে ছিলেন না বঙ্গবন্ধু পরিবারের আরেক সদস্য ঢাকার দক্ষিণ সিটি মেয়র শেখ ফজলেনুর তাপস সরকার পরিবর্তনের দুদিন আগে সিঙ্গাপুরে চলে যান তিন জুলাই ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়ছেন শনিবার সকাল আটটা তিরিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ওই ফ্লাইটটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে ছেড়ে যায় শেখ ফজলেনুর তাপসের বড় ভাই শেখ ফজলেসাম পরশ আওয়ামী যুবলীগের চেয়ারম্যান তিনি দেশে আছেন নাকি বিদেশে এ নিয়ে সংগঠনের কারো কাছে কোনো তথ্য নেই যুবলীগের একজন নেতা শনিবার গণমাধ্যমকে জানিয়েছেন ফজলে শাম পরশ দেশে নেই আন্দোলন চলাকালে কোনো এক সময় তিনি বিদেশে গেছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম দেশে নাকি বিদেশে তা নিয়েও ধুম্রজাল রয়েছে সূত্রের দাবি তিনি দেশ ছেড়ে যেতে পারেননি বঙ্গবন্ধু পরিবারের সদস্য হিসাবে বরিশালের প্রভাবশালী নেতা ছিলেন আব্দুল হাসনাত আবদুল্লাহ ছাত্র জনতার প্রবল আন্দোলন ভ্রমণের শুরুর সময়ে তিনি ছোট ছেলেকে নিয়ে ভারতে চলে যান আজমির শরীফ ভ্রমণে যাবেন এমনটা বলে তিনি দেশ ছাড়েন তার আরেক ছেলে বরিশাল সিটির সাবেক মেয়র সেরিনিয়া বাদ সাদিক আবদুল্লাহ এবং আবুল হাসনাত আবদুল্লাহর ছোট ভাই সিটির বর্তমান মেয়র সেরিনিয়া বাদ আবুল খায়ের আবদুল্লাহ দেশেই আত্মগোপনে আছেন বাগেরহাট এক আসনের সাবেক এমপি শেখ হেলাল সরকার পতনের আগেই দেশ ছাড়েন বলে নির নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে তিনি দেশ ছাড়লেও তার ছেলে বাগেরহাট দুই আসনের সাবেক এমপি শেখ সারহান নাসের তন্ময় দেশেই আত্মগোপনে আছেন শেখ হেলালের ভাই খুলনা দুই আসনের সাবেক এমপি শেখ সালাউদ্দিন জুয়েলকে সরকার পতনের পর টুঙ্গিপাড়ায় দেখা গেছে বলে স্থানীয়রা জানিয়েছেন এরপর থেকে তিনি আত্মগোপনে তিনি দেশে নাকি বিদেশে চলে গেছেন তাই স্পষ্ট নয়